তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে সব পুজো টুজো হচ্ছে। আর এই হচ্ছে ইউটিউব চ্যানেলের মালিক, I mean Jonaki, sorry Jonaki lifestyle. আর দেখতে পাচ্ছ আমাদের এখানে যেরকম সাজানো হয়ে গেছে সব। আর এই যে ফুল দেখতে পাচ্ছ এখনো সাজানো হবে। আর এই আমাদের ফুলের মিস্ত্রি, হাই করে দাও।
হাই।
ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ helper, helper,
helper, helper helper বলবে না,
লেবার বলবে না,
হাফ মিস্ত্রি,
হাফ মিস্ত্রি। তো তোমরা চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।
আমি তো ছেড়ে দেবো ব্লগটা।
ঠিক আছে, ছাড়বে বলছে, ছেড়ে দাও। অবশ্য আমার মুখ সবাই চেনে, ভাইরাল হয়ে যাবে তাড়াতাড়ি।
সো প্রথমে ইন্ট্রোটা দেখে কি মনে হলো যে অন্য কেউ ব্লগ অন করেছে আর আমি কি চলে গেছি? না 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 গাইজ, আমি আছি। আসলে ওটা আমাদের পাড়ার একটা ছেলে, মানে আমাকে সবাই, আমি ভিডিও বানাই বলে আমাকে সবাই নিয়ে হাসি ঠাট্টা করে, তো কোনো ব্যাপার না, ওগুলো আমি কোনো মাইন্ড করি না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পূজার জন্য মানে যার যার যা মানত থাকে সেরকম অনুযায়ী সবাই গন্ডি দিচ্ছে। তো আমিও দিচ্ছিলাম, আমি আমার বর দুজন মিলে, কারণ আমাদের মামামের জন্য একটা মানত ছিল, সেই জন্য আমরা দুজনেই দণ্ডি কাটছি। এখানে পুজোর প্রথমে শীতলা পুজো হয়, তো সেই জন্য দণ্ডিটা কেটে নিতে হয়, নিয়ে তারপর ধুনো পোড়ানো। এদিকে আমরা দুজনে দণ্ডি কাটছি, আর এখানে ব্যঞ্জন ভাড়া করা হয়েছিল, কারণ গন্ডি কাটার সময় ওগুলো বাজানোর হয়। আর আমাদের পুজোতে মানে এই যে পুজোটা হয় হরিনামটা, এখানে মানে মানসিক বলতে পারো বৃষ্টি হবেই। দেখতে পাচ্ছ কি অবস্থা, কাদায় কাদাকার হয়ে গেছে। এদিকে যারা ধুনো পোড়াবে তারা সবাই প্রস্তুতি নিচ্ছে, বসে পড়েছে যে যার মতো সব আর কি ধুনো, কাঠ, বেলকাঠ, কুলকাঠ, পাট টাটগুলো সব গুছাচ্ছে এদিকে। আর আমার তো ওরকম মানসিক নেই যে ধুনো পোড়ানো, আমি দণ্ডি দেবো বলেছিলাম, তাই আমি ধুনো পোড়াইনি, দণ্ডি দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে আগুন জ্বালানো হয়ে গেছে, সবাই যে যার মতো সেরকমভাবে আগুনগুলোকে ধুনো দিয়ে ওপরের দিকে তোলার চেষ্টা করছে। অনেকক্ষণ হয়ে গেছে জ্বালানো। যাই হোক, এই কাদার এই পরিস্থিতিতে এই অবস্থায় মানে কি বলবো গাইস, শুধু জাস্ট যারা ওখানে ছিল তারাই বুঝতে পেরেছে যে কতটা কষ্ট হয়েছে তাদের এই কাদাতে। তারপরে এখানে রিচুয়ালসগুলো যা যা করা সেগুলোই হচ্ছিল, মানে দণ্ডি কাটার মানে ধুনো পড়ানোর পরে ওদের কোলেতে বসলে নাকি ভালো, তো সেটাই করছিল। মাম্মা বসছিল, আমি বসছিলাম, ওর পাপা, মানে সবাই ছোট বড় যে যেরকম পারে সবাই বসতে পারে, এরকম কোনো বাধা নিষেধ কিছু নেই। তো আমি, মা, তারপরে মাম্মাম সবাই একটু একটু করে কোলেতে বসতে হয়, তাই বসে আর পায়ে নমস্কার করতে হয় বড় হলে, তাই বসে আর একটু নমস্কার করছিলাম। এদিকে হচ্ছে কিনা যাচ্ছি আমি শাশুড়ি মায়ের কাছে, মানে ওখানেই ওনার কোলে বসবো তাই। আর যে ক্যামেরা ধরেছিল সেই ক্যামেরাম্যান আমার পিছন পিছনে চলে গেছে আমার সাথে, মানে আমি যেখানে যাব সেখানে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, মা গেছে, তারপরে ও দেখলাম ও গিয়ে ওর একটা দিদির কোলে বসে পড়েছে, বলে আমি আর উঠবো না, ওইখানে বসেই থাকবো। যাই হোক, ইয়ার্কি মারছিল, সেরকম কোনো ব্যাপার নয়। তারপরে মায়ের কোলে গিয়ে ও বসলো, বসে উঠে গেল। এবার এগুলো সব কিছু গুছিয়ে সরিয়ে রেখে এখন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, কারণ সকাল থেকে না খেয়ে থাকা যেই কারণে ভগবানের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো সব কিছু রিচুয়ালস কমপ্লিটের পরে এখানে হচ্ছে কি না পুষ্পাঞ্জলিটা দেওয়া হচ্ছে। অলরেডি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন বিকেল, মানে এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, এই যে ভিডিওটা, এটা হলো তার পরের দিন দুপুরবেলা। সেদিন রাত্রে মনসার গান শীতলা পাঁচালি হওয়ার কথা থাকে আমাদের। তো এতটাই বৃষ্টির জন্য আর কাদা যা অবস্থা ওখানে দেখতেই পেয়েছো তোমরা, ওখানে কোনো মতে করা সম্ভব ছিল না, তাই জন্য একটা সাইডে আবার প্যান্ডেল করা হয়, হয়ে সেখানে হচ্ছে কিনা বিকালবেলাতে মন্দিরের সামনেই যেহেতু এটা করতে হয় তাই জন্য একটু সরে তার পরের দিন দুপুরে এইটা হচ্ছে কিনা করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে যেরকম হয় আর কি, যারা জানো গ্রামে থাকো, শীতলা পাঁচালি বলো বা মনসার যাত্রা যা বলে আর কি হয়, সেগুলো এখানে এখন হচ্ছে। আর আমরা দুপুরবেলা রান্না টান্না করে গুছিয়ে রেখে এসছি দেখতে, দেখে বাড়ি গিয়ে ভাত খাবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিংটা করছে এরা, মানে এরা এরকমইভাবে অ্যাক্টিং করে, ভালো লাগছে। এবার চলো আমাদের পুজো মণ্ডপটা দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ ফুল দিয়ে জাস্ট অসম লাগছিল, মানে কি বলবো, আমার খুব সুন্দর লাগছিল। গোলাপ দিয়ে রজনীগন্ধার যে কম্বিনেশানটা এত দারুণ লেগেছে, কি বলবো তোমাদের। আর চার গালে এরকম রজনীগন্ধা ফুল দিয়ে চেন চেন সিস্টেম করে ঝোলানো ছিল, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু আমাদের পাড়ার এত বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব বদমায়েশ, তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে ডেকোরেশন করেছে, মন্দিরের ঠাকুরটাকেও খুব দারুণ করে সাজানো হয়েছে। এদিকে ব্যানার ট্যানার দিয়ে মানে আর কি যেরকমভাবে গোছায়, এরা ফুলের কাজ করে, এরা আমাদের পাড়ারই ছেলে, ফুলের কাজ করে। তো এদের হচ্ছে কি না দায়িত্ব দেওয়া হয়েছিল। আর এরা প্রত্যেক বছরই এরকম ফুল দিয়ে সব কিছু সাজায় গোছায় সব কিছু করে। আর আমাদের পাড়ার হরিনাম বলে কথা, সবাই তো একসাথে হাত লাগিয়ে কাজ করবেই, তো সবাই মিলে ওই জন্য কাজগুলো করা হচ্ছিলো আর কি। আর আমি এখানে জাস্ট ভিডিও বানানোর জন্য দাঁড়িয়েছিলাম, আমি কিছু করছিলাম না, আগেই বলে রাখি। যাই হোক, আর এখানে দেখো কি দারুণ লাগছে না গাইস, কমেন্টসে জানিও কেমন লাগছে না লাগছে, অবশ্যই জানাবে, কিন্তু কেউ ভুলে যেও না যেন। যাই হোক, এখানে আমি হচ্ছে কিনা এই ভিডিওটা করার পরে তারপরে বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ভাত টাত খেয়ে নিয়েছিলাম, কারণ আরেকটু দেখতে যাব বলে। তো দেখে আসার পরে কি বলি, দেখে আসার পরে তারপরে কি হয়েছে বলো তো গাইস, তোমাদেরকে একটা কথা আমার জানানো হয়নি, যেটা এই যে ভিডিও বানাই, মানে এটা নিয়ে মানুষের অনেক সমস্যা আছে আমাদের পাড়াতে। তো ভাই যার যা সমস্যা হয় কমেন্টসে বল না, কেন সামনাসামনি বলিস তুই এখানে? মানে আমি যেটা বলতে চাই যে আমি ভিডিও বানাই, আমার ইচ্ছা, আমার শখ, তাই অন্য মানুষের কেন শখ আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ওসব কথা বাইরে রাখো। এই যে মানে ভিডিও ফুটেজটা দেখছো, এটা হলো তারপরের দিন সকালবেলা, ঠিক আছে? তারপরের দিন সকালবেলা এরকম তিলক টিলক কেটে সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। নগর কীর্তনে যেতে হয় পূজা আরম্ভর আগে, হরিনাম বসার আগে এরকম নগর কীর্তনে যেতে হয়। তো সবাই মিলে গিয়েছিলাম নগর কীর্তনে। আর একটা করে প্লাস্টিক সবার হাতে দেখতে পাবে, কারণ বাতাসা গুঁড়ায় সবাই নুট দেয়, নুটের বাতাসা গুঁড়ায়। এদিকেও বসেছিল আর আমি ওকে বলছিলাম যে কি বলছিলাম, থাক বলবো না, ওটা চাপা থাক। যাই হোক, এখানে আমরা সবাই মিলে এখানে বসেছিলাম আর ওরা একটু ভণ্ডামি করছিল। আর আমি দেখাচ্ছিলাম যে আমি এতক্ষণ ধরে, অনেকক্ষণ হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা হয়েছে বেরোয়েছি, এতক্ষণ ধরে আমি কটা বাতাসা গুঁড়িয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখানোর পরে আর এই যে যাই বললাম, ইয়ার্কি মারা কেউ ছাড়ে না আমাদের পাড়ায়, আমাকে নিয়ে আমি ভিডিও বানাই বলে সবাই একটু ইয়ার্কি করে, এরাও সেটাই করছিল। যাই হোক, এখানে বাচ্চারাও খুব আনন্দ করছিল, কাদা মাখামাখি করছিল। আর আমরা এদিকে, আর এখানে মানে কি বলো তো, হরিনাম তো, এখানে নাচ বলতে সেরকম কিছু না, শুধু দুহাত তুলে আর কি ভগবানের নাম করা, এটাই হলো মেন উদ্দেশ্য নগর কীর্তনে গেলে, সেটাই করা হচ্ছিল। সবাই মিলে আর কি ওরা গান করছিল আর আমরা নাচানাচি করছিলাম, একটু আনন্দ করছিলাম, হাসি ঠাট্টা আবির টাবির মেখে সবাই একাকার আর কি, এমন একটা অবস্থা। এবার এদিকে মানে প্রত্যেকটা বাড়িতে গিয়েছিলাম, পাড়ায় যে কটা বাড়ি ছিল সব কটা বাড়ি, সব তো সম্ভব না নেওয়া, ওই জন্য যেগুলো পেরেছি সেগুলো নিয়েছি, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওই যে কোলে দেখতে পাচ্ছ হাতে ধরে আছে, ওটা হলো আমাদের ঠাকুর। ওকেই মানে ওই ঠাকুরটাকে সবার বাড়ি বাড়ি ঘোরাতে হয়। আর যার বাড়িতে যায় তার বাড়িতে গেলে হলুদ জল দিয়ে পা ধুইয়ে দিতে হয়, মানে প্রণাম করতে হয়, এরকম একটা নিয়ম। আর আমরা এদিকে সবাই মানে আর কি নাচ গান করে আনন্দ ফুর্তি করছিলাম, কারণ আমাদের বছরে এই একটাই পুজো হয় হরিনামটা পাড়াতে, আর এক কালী পূজা হয়, এই দুটো হয়। তো কালী পূজাতে তেমন একটা আনন্দ হয় না, কারণ অমাবস্যা লেগে থাকে, সেরকম একটা বাইরে বেরোতে পারি না, সেই জন্য যা কিছু এই হরিনামেই করা হয়। আর আমরা যে এত কিছু আনন্দ ফুর্তি করছি, মানে সবাই সমিলে, সবাই দেখো এখানে কেউ কিন্তু মানে অখুশি বা এ না, সবাই সবার মতো করে আনন্দ করছে। এদিকে দেখো আমরা চলে এসেছি আর একটা বাড়িতে, মানে এরকম করে করে সব কটা বাড়িতে আমরা ঘুরেছি। আমি ওকে বলছিলাম যে চলো একটা ফটো তুলি, কিন্তু জানে না যে আমি ভিডিও বানাচ্ছিলাম। ফটো তোলার মানে ওই জন্য ও আর কি পোস্টটা দিল যে ফটো তুলছো, ঠিক আছে তোলো।
বলে ওখান থেকে ঘুরে আমরা সবাই বেরিয়ে পড়েছি। বাড়ি যাব, গিয়ে ভালো করে মাথায় শ্যাম্পু দেবো, কারণ বুঝতেই পারছো আবির মেখে কী অবস্থা। শ্যাম্পু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, দিয়ে তারপর রাতে ফের হরিনাম আছে, সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ একটা বড় মন্দির আছে, এই মন্দিরের এখানটায় পূজাটা মানে এখানে বড় মন্দির তো, তাই অনেকটা সময় লেগেছিলো বেশি। আর সব থেকে বললি গাইজ, যেটা সত্যি কথা, এখানে বেশি বাতাসা দিয়েছিল, কারণ মন্দিরটা বড় আর ওনারা দিয়েছিল, মানে যার যেরকম সামর্থ্য সে সেরকম দিতে পারে। আর এদিকে দেখো আমাদের অবস্থা, আর এরা যেরকম বসে আছে কেন বলো তো, যাতে বাতাসাটা ভালোভাবে গুঁড়াতে পারে তাই। আর এরা দেখো শুধু কাদা মেখে এদের অবস্থাটা দেখো গাইস, মানে কেউ কিছু বলবে না কেন বলো তো, বছরে একবার যত ইচ্ছা কাদা মাখতে পারো। আর আমাদের নাচের স্টেপটা দেখো, খালি হাত উপরের দিকে উঠিয়ে নাচা, এটাই হলো মানে গৌর নিতাইয়ের নাচ আর কি যাই বলো। সেই ডান্স ফান্স করে সবাই একটু আনন্দ ফুর্তি মজা করে বাড়িতে এসে আর কি বলবো গাইস, ওই যে নাচানাচি আনন্দ ফুর্তি করে আমার যে গায়ে কী ব্যথা হয়েছিল সেটা আমি ছাড়া আর কেউ জানে না। মানে এখানে আমরা সবাই মিলে আর কি যে যার মতো খুব আনন্দ করি। এখানে কোনো আর কি এখনও বলছি যে এখানে কোনো এরকম এ নেই, ব্যাপার নেই যে একজন আনন্দ করবে আর একজন বসে থাকবে, এরকম কোনো ব্যাপার না। তো আমরা ওখান থেকে আনন্দ টানন্দ করে বাড়িতে এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে ভাজা হচ্ছিলো বেগুনি, কুমড়োর বেগুনি, বেগুনের বেগুনি, চপ, লুচি, ঘুগনি টুগনি। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলের বেল আইকন অন করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে। আর ভাজছিল মা, ঠিক আছে, এগুলো ভাজাভুজি করছিল মা। আর আমাদের আজকের ভাত খেতে নেই, এগুলোই খেতে হয়, এরকম নিয়ম। আর আমাকে তেলটা ঢালতে পড়েছিল, সব পড়ে গেছিলো। তো টাটা, বাই বাই।